সুধী সনাতনী ভক্তবৃন্দ এবং সুধী বিদ্যার্থীবৃন্দ, আজকে আমি আরো দুটি জটিল যুক্তাক্ষরের উচ্চারণ নিয়ে আপনাদের সম্মুখে দণ্ডায়মান হয়েছি। একটি হচ্ছে কয়ত বফলা, অন্যটি হচ্ছে দন্ত শয়ত বফলা। এখানে যে বটি রয়েছে, আমরা জানি আমাদের বাংলা ব্যঞ্জনবর্ণে দুটি বয়ের উল্লেখ রয়েছে, একটা হচ্ছে বর্গীয় ব আর একটা হচ্ছে অন্তঃস্থ ব। বর্গীয় বয়ের উচ্চারণ আমরা স্বাভাবিক যেভাবে ব উচ্চারণ করি সেভাবে করব, কিন্তু অন্তঃস্থ ভকে আমরা উচ্চারণ করব ওয়া, অর্থাৎ অন্তঃস্থ ব। এই অন্তঃস্থ বকে আমরা উচ্চারণ করব ওয়া, উচ্চারণ করব ওয়া। এই জন্যই আমরা এই যুক্তাক্ষরকে যদি ভাঙি তবে ক হসন্ত যোগ ত যোগ বফলা। এবার এই যুক্তাক্ষর দিয়ে আমরা শব্দ গঠন করলে পাবো ত্যক্ত্বা মুক্ত্বা, অর্থাৎ বয়ের উচ্চারণ আমরা ওয়া করছি, তাহলে মুক্ত্বা আর হচ্ছে ত্যক্ত্বা, মুক্ত্বা ত্যক্ত্বা। আবার বলছি ত্যক্ত্বা মুক্ত্বা। এবার দ্বিতীয় সারিতে রয়েছে দন্ত শয়ত বফলা, অর্থাৎ দন্তাস যোগ ত যোগ বফলা। তবে এই যুক্তাক্ষর দিয়ে আমরা যদি শব্দ গঠন করি তাহলে আমরা পাবো ইয়স্ত্রী বস্ত্রী, অর্থাৎ এখানে যে হটি রয়েছে অনেকে এটাকে হ মেনে উচ্চারণ করে, আসলে এটি হ নয়, এটা হচ্ছে লুপ্ত অ আকার, যেটাকে আমরা দেবনাগরী ভাষায় অপগ্রহ বলে থাকি। সংস্কৃত উচ্চারণের ক্ষেত্রে এই উচ্চারণ, এই হটার উচ্চারণ আমরা করব না। তাহলে বস্ত্রী ইয়স্ত্রী। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই জানাবেন এবং শ্রী গীতা পারায়ণ ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। গীতার আলো ঘরে ঘরে জ্বালো। জয় গীতা।